সন্দেশখালিতে তিন তৃণমূল কর্মীর পরপর তিনটি দোকানে আগুন লাগিয়ে দিল বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, অভিযোগ অস্বীকার বিজেপির। কয়েক ঘন্টা বাদে রেখা পাত্রের সমর্থনে শুভেন্দুর রোড শো সন্দেশখালির কানমারিতে, তার আগেই তৃণমূল কর্মীর দোকানে আগুন। সন্দেশখালিতে ফের উত্তেজনা, এবার শাসক দলের তিন কর্মীর দোকানে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা। ভান্ডারখালী বাজারে দুটো মনোহরি একটি চায়ের দোকান। সকালবেলা বাজারে এসে খুলতেই দেখা যায় দোকানে আগুন পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। এখন উত্তেজনা তৈরি হয়েছে। ঘটনাস্থলে সন্দেশখালী থানার পুলিশ। সকালে এসে তিনজন তৃণমূল কর্মী রঞ্জিত মণ্ডল, বাপ্পাদিত্য মণ্ডল, ইন্দ্রজিৎ মণ্ডল সম্পর্কে তিন ভাইয়ের দোকান, এই দোকানগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়। এই দৃশ্য দেখার পর কান্নায় ভেঙে পড়ে, রুজি রোজগার সর্বশান্ত হয়ে গিয়েছে তারা। তারা বলেন, যারা এই ধরনের ঘটি ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
চাইছি যে সঠিক তদন্ত হয়ে, আমি গরিব মানুষ, আমার এই দোকান টোকানগুলো সব পুড়ে গেছে। আমরা তৃণমূল পার্টিটাই করি আমি প্রথম থেকে। আমি চাই যে আমাদের প্রধান সাহেব আছে এখানে, তার সঠিক তদন্ত করে আমরা সুবিচার যেন পাই।
কি মনে হলো, কত ক্ষতির সর্বত্র শেষ হয়ে গেল?
সব শেষ হয়ে গেছে, সব জিনিস আসবাবপত্র সব ছিল, শোকেস ফোকেস থাকা খাট ফাট আলমারি ফ্রিজ ফ্রিজ সব ছিল এর ভিতরে।
ক্ষতি কেমন হয়েছে? কয়েক লক্ষ টাকা?
তা তো পাঁচ আট থেকে দশ লক্ষ টাকার জিনিস ছিল।
তিন ভাই আপনাদের?
হ্যাঁ, তিন ভাইয়ের দোকানের এস্টিমেট সব।
তো আমি যাইনি, আজকে ছুটির দিন বলে বাড়ি আছি, লোকের বাড়ি কাজ করি। তো তারপর বলছে কি তোমার ঘরে আগুন ধরে গিয়েছে।
কটা দোকান আগুন ধরে গেছে?
হ্যাঁ, আগুন ধরে গেছে।
কটা দোকান?
হ্যাঁ, এটা আমার তিন ভাইয়ের দোকান ছিল।
এখানে কটা দোকান?
হাটগাছা বাজারে যে চৌমাথার যে দোকানে আগুন লেগেছে, রণজিৎ মণ্ডল এবং বাপ্পাদিত্য মণ্ডল আমাদের দলীয় কর্মী, তারা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। চক্রান্তভাবে আগুন লাগানো হয়েছে এবং কারা আগুন লাগিয়েছে যথোপযুক্ত তদন্ত আমরা চাই। এরা খুবই গরিব মানুষ, তাদের সম্বলটুকুই দোকান, সেই দোকানটুকু আগুন দিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়েছে। এর পিছনে রাজনৈতিক চক্রান্ত আছে এবং আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। কারণ
দেখুন, সন্দেশখালী হাটগাছিয়াতে আমাদের প্রার্থী গিয়েছিল যে বাড়িতে, তারই একটা ভাইপোর দোকানে, চায়ের দোকানে আগুন লাগিয়ে তৃণমূল দুষ্কৃতীরা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। কেননা সেখানে তাদের পায়ের তলার মাটি সরে গেছে তৃণমূলদের। এবার বিজেপি ভালো রেজাল্ট করবে, সেই আতঙ্কে সেই ভয়তে ওরা বিজেপি কর্মীদের দাবি রাখার জন্যে এইসব আগুন লাগিয়ে একটা বাতাবরণ সৃষ্টি করছে আতঙ্কের।